Hello my loving students, welcome to my channel Help Study. আমি শঙ্করী শাহ, তোমাদের biology ম্যাম। চলো তোমাদের কোয়েশ্চেন পেপারটা সলভ করে নিই। 100% কমন পড়েছে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে।
Biological science new syllabus 2025। এই হচ্ছে তোমাদের কোয়েশ্চেন পেপার। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী মানে এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী মানে এসএকিউ উত্তর উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো টেবিলে লিখতে হবে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলোর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 14 = 14। একের দাগের একেরটা, শৈবালের ক্ষেত্রে যে বিশেষ অযৌন জনন সম্পাদনকারী গঠন সাধারণত পরিলক্ষিত হয় তা হল A zoospore, B conidia, C sporangiospore, D gemmule. সঠিক উত্তর এ জুস্পোর। নিম্নলিখিত কোনটি একটি জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি? এ উইথড্রয়াল বা প্রত্যাহার পদ্ধতি, B implantation, C lactational amenorrhoea, D tubectomy. সঠিক উত্তর ডি টিউবেক্টমি। তিনেরটা, ডিম্বকের ভ্রূণপোষকটি হল A haploid, B diploid, C triploid, D polyploid. সঠিক উত্তর বি ডিপ্লয়েড। 4 নম্বর, যখন একাধিক ফিনোটাইপিক বৈশিষ্ট্য একটিমাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই ঘটনাকে বলে A multiple allele, B epistasis, C pleiotropy, অসম্পূর্ণ প্রকটতা। সঠিক উত্তর সি প্লিওট্রপি। 4 নম্বর, নিচের কোন তথ্যটি সঠিক নয়? এ মেন্ডেলের দ্বিসংকর জননে F2 জনুতে ফিনোটাইপগত অনুপাত 9:3:3:1। F2 জনুতে ফিনোটাইপ 9:3:3:1, এটা সঠিক। এটা বলেছে সঠিক নয় চেয়েছে, এটা সঠিক, এটা সঠিক। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনুতে ফিনোটাইপগত অনুপাত 1:2:1, এটাও সঠিক। সি মেন্ডেলের এক সংকর জননে F2 জনুতে ফিনোটাইপগত অনুপাত 1:2:1। ফিনোটাইপ বলেছে, ফিনোটাইপ মানে বাইরে থেকে, বাইরে থেকে কি দেখা যাবে? তিনটে লম্বা একটা বেটে, ওটা হচ্ছে ফিনোটাইপ। তাহলে 3:1 ফিনোটাইপগত অনুপাত হবে 3:1। আর জিনোটাইপ কি? জিনোটাইপ হচ্ছে একটা বিশুদ্ধ লম্বা, দুটো সংকর লম্বা, একটা বিশুদ্ধ বেটে, তখন অনুপাত হবে 1:2:1। এটা কোথায়? জিনগত, যেটা জিনোটাইপগত। তার মানে এখানে কোয়েশ্চেন করেছে ফিনোটাইপগত অনুপাত 1:2:1, তাহলে এটা সঠিক নয়, কারণ ফিনোটাইপগত অনুপাত হচ্ছে এটা, আর এটা হচ্ছে জিনোটাইপগত অনুপাত। সুতরাং এই অপশনটা ভুল। এখানে চেয়েছে কোনটা সঠিক নয়, তাহলে এটা হচ্ছে উত্তর। ডিএটা, মেন্ডেলের এক সংকর জননে একটু জনুতে জিনোটাইপগত অনুপাত 1:2:1, এটা ঠিক। যে এখানে বললাম জিনোটাইপগত অনুপাত এটা একটা বিশুদ্ধ লম্বা, দুটো সংকর লম্বা, একটা বিশুদ্ধ বেটে, এটা হচ্ছে জিনোটাইপগত, তাহলে এটা সঠিক। তাহলে এটা সঠিক, এটা সঠিক, এটা সঠিক। সঠিক নয় চেয়েছে, তাহলে এটা সঠিক নয়, এটা উত্তর। নেক্সট 6 নম্বর, হেয়ারপিন লুপ কখন গঠিত হয়? এ আরএনএ সংশ্লেষের শেষে, বি আরএনএ সংশ্লেষের প্রারম্ভে মানে শুরুতে, সি ডিএনএ সংশ্লেষের শেষে, ডি প্রোটিন সংশ্লেষের শেষে। সঠিক উত্তর এ আরএনএ সংশ্লেষের শেষে। 7 নম্বর, ক্লাইনফেল্টার সিনড্রোমে কী ধরনের সেক্স ক্রোমোজোমের সজ্জা দেখা যায়? A XXX, B XXY, C XO, D XYY। সঠিক উত্তর XXY, B. 8 নম্বর, নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধের জন্য বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়? এ টাইফয়েড, বি যক্ষা টিউবারকুলোসিস, সি হাম মিজলস, ডি জলবসন্ত চিকেনপক্স। সঠিক উত্তর বি যক্ষা টিউবারকুলোসিস। 9 নম্বর, অনাক্রম্যতন্ত্রে বি সেল এবং টি সেল কোথায় তৈরি হয়? এ প্লীহা, বি লসিকা গ্রন্থি, সি অস্থিমজ্জা বোন ম্যারো, ডি থাইমাস। সঠিক উত্তর সি অস্থিমজ্জা বোন ম্যারো। 10 নম্বর, নিম্নলিখিত কোনটি একটি plasmid? A ECORI, B pBR322, C BAC, D LUL। সঠিক উত্তর বি pBR322। 11, কোনটি নিয়ন্ত্রণের জন্য ব্যাসিলাস থুরিঙ্গিয়েন্সিস এর ব্যবহার হয়? এ ব্যাকটেরিয়া পরজীবী, বি নিমাটোডস, সি ছত্রাক পরজীবী, ডি ক্ষতিকারক পতঙ্গ মানে পেস্ট। সঠিক উত্তর ডি ক্ষতিকারক পতঙ্গ। 12, নিম্নলিখিত কোনটি জীববৈচিত্র্যের হটস্পট নির্ধারণের জন্য প্রাথমিক শর্ত? এ অধিক সংখ্যক এন্ডেমিক প্রজাতির উপস্থিতি, বি অধিক সংখ্যক বিলুপ্তপ্রায় প্রজাতির উপস্থিতি, সি অধিক মাত্রায় বনভূমি, ডি এ এবং বি উভয়ই। সঠিক উত্তর এ অধিক সংখ্যক এন্ডেমিক প্রজাতির উপস্থিতি। 13 নম্বর, কমপক্ষে 1500 স্থানিক এন্ডেমিক প্রজাতির সংবহন কলাযুক্ত উদ্ভিদের উপস্থিতি নিচের কোনটির ক্ষেত্রে প্রয়োজনীয় প্রাথমিক শর্ত? এ বোটানিক্যাল গার্ডেন, বি ক্রায়ো সংরক্ষণ, C biodiversity hotspot, D biosphere reserve. সঠিক উত্তর সি বায়োডাইভার্সিটি হটস্পট। 14 নম্বর, নিম্নোক্তর মধ্যে কোনগুলি greenhouse gas? A CO2, CFC, CH4, N2O, B CO2, NO2, NH3, N2O, C CH4, N2, NH3, CO2, D CFC, CO2, N2O, NH3। সঠিক উত্তর এ CO2, CFC, CH4, N2O। পরীক্ষার আগে 5 মার্কসের সাজেশান দিয়েছি, 2 এবং 3 মার্কসের সাজেশান দিয়েছি এবং 16 তারিখে 1 মার্কের সাজেশান দিয়েছি। এই যে অবজেক্টিভ, এই যে এমসিকিউ 14টা সব ওই সাজেশানের মধ্যে এসেছে। HelpStudy চ্যানেলের যে সাজেশান, সেই সাজেশানের 100% কমন এসেছে। ওদের পরীক্ষার কোশ্চেন পেপারে HelpStudy চ্যানেলের দেওয়া যে সাজেশান 100% কমন এসেছে। সুতরাং HelpStudy চ্যানেলের সাজেশান 100% সাকসেসফুল হয়েছে। এটা মাধ্যমিকের ক্ষেত্রেও দেখলাম, তোমাদের হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও দেখলাম। তাহলে 14টা কোশ্চেন 14টাই কমন এসছে। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী মানে এসএকিউ। নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি একটি বাক্যে উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। 1 × 4 = 4। 1 স্পার্মিয়েশন বলতে কি বোঝো? যে পদ্ধতিতে সার্টোলি কোষ থেকে পরিণত স্পার্মাটোজোয়া সেমিনিফেরাস টিউবুলে আসে তাকে স্পার্মিয়েশন বলে। সেই পদ্ধতিটাকে স্পার্মিয়েশন বলে। 2 নম্বর, কোন প্রকার আরএনএতে NO DOC দেখা যায়? টিআরএনএতে দেখা যায়। এটার সাথে অথবা আছে অ্যানিউপ্লয়েডি বলতে কি বোঝো? কোষে অস্বাভাবিক সংখ্যক ক্রোমোজোম থাকার জেনেটিক ডিসঅর্ডার। এটা একটা জেনেটিক ডিসঅর্ডার। কোষে অস্বাভাবিক সংখ্যক ক্রোমোজোম সংখ্যা সেটা একটা জেনেটিক ডিসঅর্ডার এবং তাকে বলা হচ্ছে অ্যানিপ্লয়েডি। তাহলে কোষে অস্বাভাবিক সংখ্যক ক্রোমোজোম যদি থাকে সেটা একটা জেনেটিক ডিসঅর্ডার এবং তাকে বলা হচ্ছে অ্যানিপ্লয়েডি। 3 নম্বর, একটি মিথোজীবী নাইট্রোজেন সংবর্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম লেখো। নস্টক, অ্যানাবিনা দুটোই আছে, এখানে একটা চেয়েছে, যে কোনো একটা দিয়ে দেবে, নিশ্চয়ই দিয়েছো একটাই। এটার সাথে অথবা LSD কোন প্রকারের ড্রাগ? হ্যালুসিনোজেনিক ড্রাগ, মানে সাইকোডেলিক মাদক হিসাবে চিহ্নিত করা হয় একে। এটা ফুল ফর্ম কি? লাইসার্জিক অ্যাসিড ডাইথাইলামাইড। 3 নম্বর গেল। এবার 4 নম্বর, ইকোটোন কাকে বলে? যে অঞ্চলে দুটি বাস্তুতন্ত্র মিলিত হয় সেই অঞ্চলে উভয় বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য দেখা যায়, ওই অঞ্চলটাকে বলা হচ্ছে ইকোটোন। ইকোটোনকে সীমানা বা ট্রানজিশন জোন বলা হয়। উদাহরণ কি? ম্যানগ্রোভ। ম্যানগ্রোভ অঞ্চলটা বা ম্যানগ্রোভ অরণ্যটা ইকোটোন একটা। কী রকম? সেখানে স্থলজ এবং সামুদ্রিক বাস্তুতন্ত্র জাংশন। ওখানে স্থলজ বাস্তুতন্ত্র হচ্ছে গাছপালাগুলো, আর জলজ হচ্ছে ওই কর্দমাক্ত মাটি। তাই জন্য বলা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চলটা একটা ইকোটোন, কারণ সেখানে স্থলজ বাস্তুতন্ত্র রয়েছে ওই গাছপালা দিয়ে, আর সামুদ্রিক বাস্তুতন্ত্র রয়েছে ওই কর্দমাক্ত মাটি এবং জল দিয়ে। আরেকটা উদাহরণ কি? মোহনা, লবণাক্ত জল ও স্বাদু জলের মধ্যে। মোহনাক্ত মানে কি? লবণাক্ত জল আর স্বাদু জলের মিশ্রণ যেখানে হয়েছে সেটাকে বলা হচ্ছে মোহনা। তাহলে সেখানেও দু ধরনের বাস্তুতন্ত্রের জাংশন, তাই জন্য এটাকে বলা হচ্ছে ইকোটোন। আর ইকোটোন কথাটা কে আবিষ্কার করেছেন? শব্দটির আবিষ্কর্তা আলফ্রেড রাসেল ওয়ালিস। আমি এত কথা কেন লিখে দিয়েছি? আবিষ্কর্তার নাম কি? ইকোটোন শব্দের আবিষ্কর্তার নাম কি? Alfred Russel Wallace. আমি এত কথা কেন লিখে দিয়েছি? লিখেছি তোমাদের যাতে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যায়। তোমরা এই এইচএসের পরে ফার্দার biology নিয়ে যখন আবার পড়াশোনা করবে, এই আইডিয়াগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে কি দেখলাম আমরা? এই সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক চারটে কোশ্চেন 1 নম্বর করে, এই চারটেই তোমাদের কমন। দেখো স্পার্মিয়েশন কমন, এটা কমন সাজেশানে ছিল আমার, এটার সাথে অথবা অ্যানিপ্লয়েডি সাজেশানে ছিল কমন, মিথোজীবী নাইট্রোজেন সংবর্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম, এটাও কমন সাজেশানে ছিল। তার সাথে অথবা আছে এলএসডি, এটাও কমন সাজেশানে ছিল। ইকোটোন আমি বলেছিলাম, এটা কিন্তু বারবার দেখতে পাচ্ছি, এটা কিন্তু এসে গেছে, এটাও কমন। তাহলে দেখো ওখানে 14 কমন, এখানে 4ও কমন। 4 শুধু না, এখানে অথবা দিয়ে আরও দুটো কোশ্চেন এক্সট্রা আছে, তার মানে 6টা কোশ্চেন। কটা আছে দেখো, একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই 6টা কোশ্চেনই কমন, তার মধ্যে তোমাদের দিতে হয়েছে 4টে। বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলী দেখো, 2 × 5 = 10, এখানে 5টা দিতে হবে 2 নম্বর করে 10 নম্বরের জন্য। 3 দাগের কোশ্চেন, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একেরটা, 2 3 দাগের একেরটা, অ্যাক্রোজোম বলতে কি বোঝো, এর কাজ কি, এটা সাজেশনের মধ্যে ছিল। অথবা এটার সাথে কলোস্ট্রাম কি, কলোস্ট্রামে উপস্থিত একটি অ্যান্টিবডির নাম লেখো, এটা হচ্ছে এইখানটা আসবে, এই কলোস্ট্রামে এই অ্যান্টিবডিটা উপস্থিত, আইজিএ, ইমিউনোগ্লোবিন এ। 2 নম্বর, নিউক্লিওটাইড ও নিউক্লিওসাইডের মধ্যে সম্পর্ক কি, রিক্যাপিচুলেশন থিওরি সপক্ষে একটি উদাহরণ দাও, এটাও কিন্তু কমন, বারবার বলেছি পড়তে ইম্পর্টেন্ট। হট ডাইলিউট স্যুপ কি, এটাও ইম্পর্টেন্ট, এটাও কমন পেয়েছো, এটাও সাজেশনের মধ্যে ছিল। 3 নম্বর, কোনো রোগের ক্ষেত্রে ইনকিউবেশন পিরিয়ড বলতে কি বোঝো, এটা ইম্পর্টেন্ট বলেছিলাম, সাজেশনে ছিল। 4 নম্বর, হেটেরোসিস বলতে কি বোঝো, এটাও আমি বলেছিলাম ইম্পর্টেন্ট। 5 নম্বর, পশ্চিমবঙ্গে উপস্থিত মোট জাতীয় উদ্যানের সংখ্যা কত? 6টি। কি কি? সুন্দরবন, বক্সা, গরুমারা, জলদাপাড়া, নেওড়াভ্যালি, সিঙ্গালীলা। এটা এক্সট্রা আমি লিখে দিয়েছি তোমাদের আইডিয়া ক্লিয়ারের জন্য।
আর ক্র্যাসুলাসিয়ান অ্যাসিড বিপাক CAM কোন অভিযোজনের ক্ষেত্রে দেখা যায়? এই দুটোই ইম্পর্টেন্ট ছিল, আমি বলেছি। অথবা ন্যাটালিটি ও মর্টালিটির মধ্যে দুটি পার্থক্য লেখো, এটাও বলেছিলাম ইম্পর্টেন্ট। তাহলে দেখো এখানে কটা কোশ্চেন আছে মোট, 5টা তো দিতে বলেছে, 5টা তো থাকবেই, তার সাথে এটা একটা 6টা, এটা একটা 7টা, এটা একটা 8টা, মোট 8টা কোশ্চেন আছে। 2 নম্বরের মোট 8টা কোশ্চেন আছে, তার মধ্যে তোমাদের 5টা দিতে হয়েছে। এই 8টায় তোমাদের সাজেশনের মধ্যেই আছে, সাজেশনের বাইরে কিন্তু এখনও একটাও আসেনি। মানে HelpStudy চ্যানেলের সাজেশনের বাইরে, লাস্ট মিনিট সাজেশনের বাইরে এখনও কিন্তু একটাও আসেনি। আচ্ছা, এবার হচ্ছে 4 দাগের কোশ্চেন, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। 3 × 9 মানে 9টা, 3 নম্বরের প্রশ্ন এক একটা, এরকম 9টা কোশ্চেন তোমাদের দিতে হবে, 27। 1 গর্ভযন্ত্র মানে 4 দাগের এক একটা, গর্ভযন্ত্র এগ অ্যাপারেটাস কি? একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের দুটি পার্থক্য লেখো। 1 + 2 ইম্পর্টেন্ট, আমি বারবার বলেছিলাম এগুলো ভালো করে দেখে যেতে। ক্রিপ্টোরকিডিজম বলতে কি বোঝো? প্লাসেন্টার দুটি অন্তঃক্ষরণধর্মী কাজ উল্লেখ করে, ইম্পর্টেন্ট, এটা বলেছিলাম, মানে সাজেশনের মধ্যে ছিল। 2 নম্বর, জেনিক ব্যালেন্স থিওরি বা জিনগত সাম্যতত্ত্ব কি? পাখির লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি একটি ক্রসের সাহায্যে সংক্ষেপে ব্যাখ্যা করো। দেখো এটাও কিন্তু সাজেশনের মধ্যে ছিল, কিন্তু একটু অন্যভাবে ছিল। সবসময় যে হুবহু টেস্ট পেপারের বা বইয়ের কোশ্চেন হুবহু কোশ্চেন পেপারে তুলে দেবেন এটা কিন্তু সম্ভব না, এটা আশা করাও ঠিক না। একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে পরেও একই উত্তর থাকবে, বুদ্ধি করে আমাদেরকে বুঝে নিতে হবে। 3 নম্বর, অ্যাটাভিজম কি? জেনেটিক ড্রিফটের দুটি ফলাফল আলোচনা করো। এই জেনেটিক ড্রিফট আমি বহুবার বলেছি, এসে গেছে, এসে গেছে কথাটা আমি বলেছি, তার মানে এতটাই ইম্পর্টেন্ট ছিল, এসে গেছে সত্যি করে। তাহলে এটাও সাজেশনের মধ্যে। অথবা ওকাজাকি খণ্ড বলতে কি বোঝো? অর্ধরক্ষণশীল ডিএনএ প্রতিলিপি গঠন, সেমি কনজারভেটিভ ডিএনএ রেপ্লিকেশন বলতে কি বোঝো? ওকাজাকি খণ্ড বলেছিলাম এসে গেছে। আর এইটাকে বলেছিলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে রাখো, এই ধরনের কোশ্চেন আসবেই, মোস্ট ইম্পর্টেন্ট, এই ধরনের কথা আমি এটার সাথে বলেছিলাম, তার মানে সাজেশনের মধ্যেই চলে এলো। এবার 4 নম্বর, সহজাত অনাক্রম্যতা ও অর্জিত অনাক্রম্যতার মধ্যে পার্থক্য লেখো। এটা বলেছিলাম সোজার মধ্যে ইম্পর্টেন্ট, সোজার মধ্যে ইম্পর্টেন্ট, এ কথাটা বলেছিলাম, এসে গেল। 5, এইডস রোগ সৃষ্টিকারী ভাইরাসের নাম লেখো, তার গঠন একটি চিত্রসহ বর্ণনা করো। এটাও বলেছিলাম এইডস রোগ সবসময়ের জন্য ইম্পর্টেন্ট, বলেছিলাম এটা ইম্পর্টেন্ট, কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এটার সাথে অথবা টিকাকরণ কি, কিভাবে নিষ্ক্রিয় ভাইরাস টিকাকরণ পদ্ধতিতে ব্যবহৃত হয়, এই টিকাকরণ বলেছিলাম ভীষণ ইম্পর্টেন্ট, এটা এই টিকাকরণ বাদ দিয়ে কোশ্চেন হবে না, এই কথা আমি বলেছিলাম, তাহলে এটাও সাজেশনের মধ্যে।
6 নম্বর, নিম্নলিখিত রোগ সৃষ্টিকারী জীবের বিজ্ঞানসম্মত নাম লেখো। ফাইলেরিয়াসিস, নিউমোনিয়া, অ্যাসকারিয়াসিস। আমি রোগগুলো ভালো করে পড়তে বলেছি, কারণ কি রোগগুলো থেকে আসবেই আসবে, সেই রোগগুলো থেকে এসে গেছে। এর সাথে অথবা একটি রেখাচিত্রের মাধ্যমে নর্দমার জল বিশুদ্ধকরণের বিভিন্ন ধাপগুলি ব্যাখ্যা করো। এই নর্দমার জল বিশুদ্ধকরণ মোস্ট ইম্পর্টেন্ট বলেছিলাম, এসে গেছে, এসে গেছে, সত্যি করেই এসে গেছে। তাহলে কি বুঝলে, এই যে 9টা কোশ্চেন, 9টারও বেশি আছে এখানে, এটা সাজেশান, এটা সাজেশান কি কতটা হয়েছে, এটা সাজেশান, এটা সাজেশান, এটা সাজেশান, এটা সাজেশান, এটা সাজেশান, এটা সাজেশান, এটা সাজেশান। 7 নম্বর, একটি হার্বিসাইড রেজিস্ট্যান্ট জিনের নাম লেখো। একটি আদর্শ ক্লোনিং ভেক্টরের দুটি বিশেষত্ব উল্লেখ করো। দেখো এই ক্লোনিং সম্বন্ধে আমি ভালো করে পড়তে বলেছি, ইম্পর্টেন্ট আছে, যে কোনো জায়গা থেকেই আসতে পারে, ওই জন্য ক্লোনিং আমি ভালো করে পড়তে বলেছি, আর হার্বি রেজিস্ট্যান্ট ভালো করে পড়তে বলেছি, এসে গেছে। এটার সাথে অথবা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজিতে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ ও রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এই দুটি উৎসেচকের গুরুত্ব আলোচনা করো। ট্রান্সফেকশন বলতে কি বোঝো? ট্রান্সক্রিপ্টেজ, ট্রান্সলেশন, এইগুলো আমি খুব ভালো করে পড়তে বলেছি, কারণ এগুলো বাদ দিয়ে কোশ্চেন পেপার হবে না, ফাইনাল কোশ্চেন পেপার এসব বাদ দিয়ে হয় না। সে এসে গেছে সাজেশনের মধ্যে। 8 নম্বর, ডিএনএর এক্সন ও ইন্ট্রন বলতে কি বোঝো? বায়োপাইরেসি কি? দেখো প্রথমত বায়োপাইরেসি ইম্পর্টেন্ট, সাজেশানে বলেছিলাম, এসে গেছে। আর ডিএনএর এক্সন ইন্ট্রন, ডিএনএ চিরকালের ইম্পর্টেন্ট, ডিএনএ চিরকালের ইম্পর্টেন্ট, ডিএনএ চিরকালের মার্কা মারা ইম্পর্টেন্ট। ডিএনএকে বাদ দিয়ে কোশ্চেন পেপার, বায়োলজির কোশ্চেন পেপার তৈরি হয় না। ইম্পর্টেন্ট ছিল, সাজেশনও ছিল, এসে গেছে। 9 নম্বর, হ্যাবিটেট ও নিচের মধ্যে পার্থক্য কী? মাইকোরাইজা বলতে কি বোঝো? মাইকোরাইজা বলেছিলাম ইম্পর্টেন্ট, হ্যাবিটেট নিচ বলেছিলাম ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। এটার সাথে অথবা এস ও জে আকৃতির বৃদ্ধিরূপের প্রভেদ কী কী? দাসলি গ্রাম স্বরাজ্য মণ্ডল আন্দোলনের প্রধান কারণ কী ছিল? এইটা আমি বারবার বলেছি, আমি এসটা বেশি করে জোর দিয়েছি, আর এটাকেও বলেছি ইম্পর্টেন্ট আছে, নেগলেক্ট করা চলবে না, এ কথা বলেছি। তাহলে দেখো টোটাল কতটা কোশ্চেন আছে, মানে 3 মার্কসের কটা কোশ্চেন আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15। তাহলে 15টা টোটাল কোশ্চেন আছে এখানে 3 মার্কসের, সেখানে তোমাদের 9টা দিতে হয়েছে। কত এক্সট্রা এক্সট্রা দিয়েছে, এবং এই 15টা কোশ্চেনই তোমরা সাজেশানের মধ্যে পেয়েছো। 5 দাগের কোশ্চেন, নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। 5 × 3, তিনটে দিতে হবে, 15 মার্কস।
1 নম্বর, পাঁচের দাগের 1 নম্বর, রজচক্রের সময় ডিম্বাশয়ের পরিবর্তনের বিভিন্ন দশাগুলির বর্ণনা দাও এবং ওই দশা পরিবর্তনকারী হরমোনগুলির ভূমিকা উল্লেখ করো। স্পার্মাটোজেনেসিস বলতে কী বোঝো? আমি এটা খুব ভালো করে পড়তে বলেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি, এসে গেছে এটাও বলেছি, রজচক্রের বিভিন্ন দশা, এটা সাজেশনের মধ্যে। এটার সাথে অথবা চিহ্নিত চিত্রসহ গুপ্তবীজী উদ্ভিদের পুংলিঙ্গধর উদ্ভিদের উৎপত্তি এবং পরিস্ফুরণ সম্পর্কে বর্ণনা করো। ফিউনিকল কি? দেখো আমি বারবার বলেছিলাম যে পুংলিঙ্গধর উদ্ভিদের বলবে, নয়তো আসবে স্ত্রীলিঙ্গধর উদ্ভিদ। দেখো একটা এসে গেছে পুংলিঙ্গধর উদ্ভিদ, তাহলে এটাও আমার কাছে ছিল, এসে গেছে, এসে গেছে বলেছিলাম, এটা সম্বন্ধে আমি বলিনি, তাহলে এটাও সাজেশনের মধ্যে চলে এসছে। নম্বর পাঁচের দাগে 2 নম্বর, RHO প্রোটিনের সহায়তায় ও RHO প্রোটিনের সহায়তা ছাড়া ট্রান্সক্রিপশনের সমাপ্তি রেখাচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। সেন্ট্রাল ডগমা বলতে কী বোঝো? ছকের সাহায্যে ব্যাখ্যা করো। দেখো প্রথমত আমি বলেছি ট্রান্সক্রিপশান, ট্রান্সলেশান এই সমস্ত ব্যাপারগুলো খুব ভালো করে পড়বে, কারণ এদেরকে ছাড়া কোশ্চেন পেপার তৈরি হবে না, আর এদের সাথে কিন্তু অথবাও থাকবে না। টেস্ট পেপারও আমরা দেখেছি এই ধরনের কোশ্চেনের সাথে কোনো অথবা নেই, তার মানে ভালো করে পড়তে হবে, ফাঁকি দিলে চলবে না। সত্যি করে দেখো চলে এসছে। আর সেন্ট্রাল ডগমা তো বলে দিয়েছিলাম যে এসে গেছে, সেন্ট্রাল ডগমায় চলে এসছে, তাহলে এটাও সাজেশনের মধ্যে। 3 নম্বর, পাঁচের দাগে 3 নম্বর, বায়ো জিও কেমিক্যাল চক্র বলতে কি বোঝো? চিহ্নিত চিত্রের সাহায্যে ফসফরাস চক্রটি ব্যাখ্যা করো। দেখো বায়ো জিও কেমিক্যাল মানে বায়ো মানে জৈব, জিও মানে ভূ, কেমিক্যাল মানে রাসায়নিক। জৈব ভূ রাসায়নিক চক্র বলতে কি বোঝো? আমি বলেছি সোজার মধ্যে ইম্পর্টেন্ট। চিহ্নিত চিত্রের সাহায্যে ফসফরাস, এটাও সোজার মধ্যে ইম্পর্টেন্ট, এগুলো খুবই সোজা। এটার সাথে অথবা জীববৈচিত্র্য বিলুপ্তি যে কোনো তিনটি কারণ উপযুক্ত উদাহরণসহ আলোচনা করো। আর্সেনিক দূষণের ফলে সৃষ্ট মানবদেহের দুটি রোগের লক্ষণ উল্লেখ করো। খুবই সোজা, আর্সেনিকের ফলে কী কী রোগ হয় আর জীববৈচিত্র্য বিলুপ্তির কারণগুলো কী কী, তাহলে এটাও আমার সাজেশানের মধ্যে। তাহলে বলো, দেখতে পাচ্ছি এটা সাজেশানে, এটা সাজেশানের মধ্যে, এটা সাজেশানের মধ্যে, এটা সাজেশানের মধ্যে, এটাও সাজেশানের মধ্যে। কটা দিতে হবে? তিনটে। আছে কটা? 1 2 3 4 5, পাঁচটা আছে, তার মধ্যে তিনটে দিতে হবে। পাঁচটাই সাজেশানের মধ্যে, তার মধ্যে তোমাদের তিনটে দিতে হয়েছে। বোঝা গেল? তাহলে প্রতিটা কোশ্চেন আমার সাজেশানের মধ্যে। সুতরাং বোঝা গেল HelpStudy চ্যানেলের সাজেশান কতটা সাকসেসফুল।
একটাও আমার সাজেশানের বাইরে আসেনি, একটাও না। সুতরাং HelpStudy চ্যানেলের হাত ধরো, HelpStudy চ্যানেলকে বিশ্বাস করো, HelpStudy চ্যানেলকে ভরসা করো। HelpStudy channel তোমাদের হাত ধরে গন্তব্যের পথে নিয়ে যাবে। আশা করি পরীক্ষা তোমাদের ভালো হয়েছে, ভালো পরীক্ষা দিয়েছো, সব কমন পড়েছে। যারা আমার সাজেশান ফলো করেছো, ভালো পরীক্ষা দিয়েছো, ভালো নাম্বার পাবে, ভালো রেজাল্ট করবে। যারা আমার HelpStudy চ্যানেলের সাজেশান ফলো করেছো, কারণ পুরো কোশ্চেন পেপারটাই সাজেশানের মধ্যে পড়ে গেছে, একটাও সাজেশানের বাইরে আসেনি। তাহলে ভিডিওটা তোমাদের কাছে খুবই ফ্রুটফুল এবং তোমরা পরীক্ষা দিয়ে নিয়েছো, একটু শারীরিক অসুস্থতার কারণে একটু দেরি হয়ে গেল, সেই জন্য আমি দুঃখিত। ভালো পরীক্ষা দিয়েছো, ভালো রেজাল্ট করো, এটাই আমি আশা করব। আশা করি ভিডিওটা ভালো লাগলো। লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। প্লেলিস্ট দেখো, কমিউনিটি পোস্ট দেখো, আর HelpStudy চ্যানেলের সাথে জুড়ে থাকো, কারণ HelpStudy চ্যানেলের সাজেশান মাধ্যমিকেও 100% সাকসেসফুল হলো, উচ্চ মাধ্যমিকেও 100% সাকসেসফুল হলো। সুতরাং HelpStudy চ্যানেলের সঙ্গে থাকো। Okay, thank you, love you all, all the best.